Panihati তে কালীপুজোর চাঁদার জুলুমবাজির প্রতিবাদ করায় আক্রান্ত দম্পতি, অভিযোগ তৃণমূল যুব সভাপতির বিরুদ্ধে। কেটিভি বাংলাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কালীপুজোর চাঁদা নিয়ে ফের বেঁধে গেল অশান্তি। panihati পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আনন্দনগর এলাকার চাঁদার জুলুমবাজির প্রতিবাদ করায় আক্রান্ত হলেন এক দম্পতি। অভিযোগ, উত্তর panihati তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অর্জুন চক্রবর্তী ও তার দলবল ওই দম্পতির ওপর চড়াও হয়। শুধু তাই নয়, আক্রান্তদের বাড়ি ঘরেও চলে ভাঙচুর। মিলন মণ্ডল জানান, আমরা শুধু বলেছিলাম চাঁদা দিতে পারবো না, তাতেই ওরা দলবল নিয়ে এসে আমাদের মেরেছে, ঘর ভেঙেছে।
কারণ বাড়িওয়ালা কী বলেছে ফোনে আমি ঠিক জানি না।
হুম
তা বাড়িওয়ালা আমাকে পরে ফোন করে বললো, মিলনদা তুমি পাঁচশো দিয়ে দিও, আমি পাঁচশো দেবো।
হুম হুম
তা রীতিমতো আমার ছেলে পাঁচশো টাকা দিয়ে দেয়, দিয়ে দিলে ওখানে শেষ হয়ে যায়।
হুম
আর একদিন এবারে পাঁচজন চলে এসছে রাত্রিবেলা, তখন বাজে সাড়ে এগারোটা বারোটার সময়।
হুম
এই যে কাঁচ ফাঁচ ভাঙা, দরজা খোলা, গালাগালি দিয়ে মা মাসি তুলে, হ্যাঁ বেরো তোকে এখন মেরে ফেলবো।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
কেন ওই কাঠ সরাননি বলে? কোন জায়গা থেকে কাঠ সরাননি? এখান থেকে। আচ্ছা, কি জন্য কাঠ সরাতে বলেছে?
ওদের অসুবিধা।
আচ্ছা, এই এখান থেকে কাঠ সরাতে হবে, এখান থেকে সূত্রপাত।
হুম, এখান থেকে এই যে কাঁচ ভেঙে দিল, দরজা ভেঙে দিল, আমার গাড়ি সোটা ভাঙলো, ভেঙে চলে গেছে।
তার- তারপরে কি কি ভাঙলো? হুম।
তারপর ভেঙেছে পিন্টু, হুম, আর শ্যাম ছিল, পিন্টু, শ্যাম, বান্টু, আর ভোলা বলে একজন আছে, আর একজন প্রীতম বলে আরেকটা ছেলে।
কে ভে- কে ভেঙেছে? হুম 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 হুম
ঘটনার পর আতঙ্কে দিন কাটাচ্ছেন আক্রান্ত দম্পতি মিলন মণ্ডল এবং রিঙ্কু মণ্ডল। তারা অভিযোগ করেছেন, পাড়ার কালী পুজোর চাঁদা দিতে অস্বীকার করায় তাদের মারধর করা হয় এবং ঘরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ঘটনার পর ঘোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্তের নামে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ। রিঙ্কু মণ্ডল আক্রান্ত ব্যক্তির স্ত্রী জানান, রাতের বেলা ওরা এসে দরজা ভেঙে ঢোকে, আমাকে টেনে হিচড়ে মারে, ভয় লাগছে এখনো।
ওরা তো ওই রাত্রে করে অন্ধকারে এসছে ঠিক বারোটার পরে।
হুম। আপনারা ঘুমাচ্ছিলেন?
আমরা আমরা ঘুমিয়ে পড়েছি সেই দিন, ঠিক আছে।
হুম হুম
আগের দিন হচ্ছে এরকম ঝামেলা হয়েছে বলে ঘুম টুম কারোর সব হলো হয়নি, না হতে আমরা পরের দিন হচ্ছে কি করেছি, সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
হুম হুম হুম।
শুয়ে পড়াতে এবার রাত্রি বারোটার পর এসে যা মুখের ভাষা, মুখের ভাষা বলা যাবে না।
তারপরে কি করলো?
আমরা বেরোতে বেরোতে পারিনি তো, বেরোতে পারবো কি করে?
হুম।
ওরা যা আতলাটা ইট তুলে করছে, এই কাঠ ফাট তুলে নিয়ে এসে ভেঙেছে এগুলো। হ্যাঁ, ওই জন্য আমরা বেরোতে পারিনি। তারপরে অনেকটাই মনে আমরা বোধহয় বেরোলে বোধহয় আমাদেরকে মার্ডারই করে দিত, এমনই অবস্থা ছিল।
কতটা আতঙ্কে? কোনো হুমকি দিয়েছে মেরে ফেলার?
হ্যাঁ, হুমকি দিয়েছে তো, বলছে কি এই মিলন এখান থেকে বেরো বেরো, অনেক কিছু গালাগালি দিয়ে বলছে না বেরোলে তোর অবস্থা খারাপ করে দেবো।
কি বলেছে?
তারপরে এখানে দুটো ছেলে, পাড়ার দুটো ছেলে ঠেকাতে এসেছিলো, তাদেরকে হচ্ছে এই করেছে, হুমকি দিয়েছে।
কত?
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে আনন্দনগর এলাকায়। স্থানীয় কাউন্সিলর সুভাষ চক্রবর্তী জানিয়েছেন, বিষয়টি অত্যন্ত গুরুতর, দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
ব্যাপারটা হচ্ছে যে অর্জুন চক্রবর্তী সেদিন ছিলই না। সেদিন অর্জুন চক্রবর্তী গেছিল বউকে নিয়ে সারা ঠাকুর দেখতে, এবং সারা রাত ঠাকুর দেখেছে, দেখে সকালবেলা ফিরে দেখে যে ওর এগেনস্টে কেস হয়ে গেছে। এবং ঘটনাটা হচ্ছে যে ওখানে একটা পুজো হয়েছে রবিরাচলে, পুজো নিয়ে পাড়ার ছেলেরা চাঁদা চাইতেই পারে, এবং সেই চাঁদা ওই বাড়ির এগেনস্টে কমপ্লেন হচ্ছে ওই এলাকার মানুষের যে ওই বাড়িতে জুয়া খেলা হয়, মদ খাওয়া হয় এবং ওই বাড়িতে সব রকম ভাবেই বিভিন্ন রকম বাজে কাজ করা হয়, যার জন্য ওখানকার মানুষের বিক্ষোভ ছিল। তা আমি বলেছি পুজোর পর গিয়ে আমি ওটাকে দেখব, কিন্তু পুজোর আগে এই ঘটনাটা ঘটে গেছে। পাড়ার ছেলেরা চাঁদার হোক আর জোর বিষ বিহেভিয়ারের জন্য হোক উত্তেজিত হয়ে কাজ টাজ ভেঙেছে টেঙেছে পাড়া পাড়ার ছেলে।
মানে পাড়ার ছেলেরা।
এখন এটা হতে পারে যে পাড়ায় চাঁদা দেওয়ার কোনো ব্যাপার হয়েছে কিনা জানি না। ও তো বলছে, আমি কাগজে দেখলাম যে বলছে পাঁচশো টাকা চাঁদা দিয়েছে, তাহলে চাঁদা দেওয়ার ব্যাপার কি আছে? এবং চারশো টাকা যেখানে কাঠ ভাড়া ছিল সেখানে পাঁচশো টাকা চাঁদা দিয়েছে। তা চাঁদার ব্যাপার নয়, এটা ওর খিস্তা কাস্তি এবং ওর ও বলেছে দুশো লোক ঢুকিয়ে ওদেরকে মারধর করাবে, এইসব কথা বলেছে, তার জন্য এই ঘটনাটা ঘটেছে।
panihati জুড়ে এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। এলাকাবাসীর দাবি, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। Bureau report, KTV Bangla.